আমাদের এখানে বন্যা আসবে আবারও, একবার এসে গেছে, আবারও জল ছেড়ে দিয়েছে। তার জন্য তোমার দাদাভাই আজকে কী কী সবজি, আবার দেখো এক বস্তা চাল আগের দিন নিয়ে এসছে, এই দেখো, এরকম এক বস্তা এনেছে, এটা আমি ঢালবো, আমার ব্যথা না পাই পাচ্ছি না, এইটা আবার নিয়ে এসছে, দুটো বস্তা চাল নিয়ে চলে আসলো। সবাই আমাদের এখানে সব দোকানদাররা সব কিছু উপরে উঠানো চালু হয়ে গেছে, উপরে উঠিয়ে দিচ্ছে সব। আর আমি দেখো কি কি সবজি নিয়ে এসেছে সেটাই করি, এখানে রাখি, গুছিয়ে রাখি, তোমাদের দেখিয়ে দেবো। এইখানে আবার বৃষ্টির জল আসছে, আমার আর ভালো লাগছে না, উপর দিয়ে বৃষ্টির জল আসছে। এই দেখো আগের দিনের পাতাকপি এমনি আছে, পাতাকপিটা আবার নিয়ে এসছে, সব সবজি এক গাদা নিয়ে এসছে, খবর পেয়ে গেছে সব সবজির দোকানেতে সব সবজি নিয়ে চলে যাচ্ছে। দেখো তোমার দাদা ভাই আর এমনি একটু অল্প আনতে পারে না তোমার দাদা ভাই, জানোই আমি। এই দেখো কি কি আছে, ওর অল্পতে মন ভরে না কিছুতে, আমার ওই জন্য মাথা গরম করে দেবো। ভালো জিনিস না তাও নিয়ে আসে, যেটা এসব খাওয়া যায়, টাকা দিয়ে নিয়েছে ই করতে, নকশা করতে, এ পচা বেরোবে তাও নিয়ে আসে। এই দেখো, এই তো সজনের ডাঁটা, এই দেখো আদা নিয়ে এসছে, 1 কিলো ভেন্ডি, লঙ্কা, 1 কিলো টমেটো, 500 বেগুন আর দুটো লাউ নিয়ে এসছে। এই দেখো, এই যে ঝিঙা, সজনের ডাঁটা, পেঁপে, এই দেখো পেঁপে, এই যে পাতাকপি, আর এই যে একটা কুমড়ো, এই যে কুমড়ো দেখতে পাচ্ছ? কিচেন ধুতে মুছতে হবে আবার ভালো করে, পরে মুছবো। এসব ফ্রিজে উঠোতে হবে, কিন্তু একটু জলটা ঝরে নোক। আর নিয়ে এসছে ক কিলো আলু, বাবা এই দেখো 4 কিলো আলু নিয়ে এসছে। এটা তোমার দাদাভার বাজার। চলো আজকে দোকান দেবো আমি, এটা নিয়ে দোকানে বসে যাই মনে হচ্ছে। আমার টিফিনে কি খাচ্ছি দেখো, আজকে খেতে ইচ্ছা করে তোমাদের 1 কিলো টমেটো নিয়ে এসছে, ওই জন্য ভাবছি আজকে শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে এইটা খাচ্ছি। টমেটো এত রুচি আসবে মুখে কি বলবো, খেয়ে নিই তারপরে কথা বলি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালোই আছো। দেখো আমি আটা মাখতে সবজি বানাতে শুরু করে দিয়েছি, আর আটাটা মেখে নিচ্ছি। প্রতিদিন একই কাজ, সকালে উঠে সবজি বানাও আর রুটি করো। আমার ছেলের স্কুল চালু হয়ে গেছে। আর দেখো আলোটা আসছে বলে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, কালো কালো আসছে। তোমার দাদাভাইয়ের জিম চালু হয়ে গেছে, দাদাভাইয়ের জন্য রুটি করতে হয়, এক করে রুটি তরকারি করে নিচ্ছি ঘুম থেকে উঠে, ব্যাস। আর আমাদের বাড়ি বেশিরভাগ আমরা রুটি করি সকালবেলাটা। এই দেখো ঠিক আছে, দেখো আজকে আমি 5 মিশালি সবজি বানাবো, তোমাদের দেখতে পাচ্ছ না তাই দেখো বেগুন দেবো আগে, 5 মিশালি হয়ে যাবে। হ্যাঁ, আর আমি ডাল করছি আর উচ্ছে আলু ভাজবো আর ব্যাস।
বৃহস্পতিবার এই একটা সমস্যা জানো তো রান্না। আর এই যে পাঁচ মিশালির মধ্যে আলু দেবো, বেগুন, এই সজনের খাড়া দেবো, কেটে রেখেছিলাম, আর দেবো পেঁপে, আর কি দেবো, পেঁপে দেবো, লাউ দেবো একটুখানি। এই দেখো লাউ কুমড়ো, লাউটা কেটে নিই।
তোমাদের কোনো বাসন মাজা, ঘর মোছা কোনো কাজ দেখাচ্ছি না আজকে, শুধু রান্না বান্না আর একটু সকালে রুটি করেছি সেটাই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিও করা আছে। তবু এত টেনশান লাগছে বন্যা আসবে ভেবেই তো আর কোনো কাজ তোমার আর ভিডিও করতে ইচ্ছা, মানে ভিডিও করবো সে সাহসটাই পাচ্ছি না। আমার টেনশান সারা সময় এই জিনিসপত্র নিতে, এইবার বলছে বেশি করে বন্যা আসবে, আর এক টেনশান। তোমার দাদাভাই ছুটতে যে সব কিছু নিয়ে আসলো, তোমাদের তো দেখিয়ে দিলাম। ভয় একটা করেই বলো, খাবার ঘরে না থাকলে ওটা অসুবিধা, খাবার টাবার থাকলে যাই হোক নুন লবণ মানে নুন দিয়ে লঙ্কা দিয়ে খেতে পারি, কিন্তু লঙ্কার যা পরিস্থিতি সেদিন তোমার দাদাভাই নিয়ে এসছে আর পচে গেছে সঙ্গে সঙ্গে। আজকে একটা জিনিস ভুল হয়ে গেছে, পেঁপেটা সিদ্ধ দেবো একটু দিতে পারলাম না। চলো অনেকটা নিরামিষ আছে বলে দিলাম না, শুধু শুধু সবজি এনেছে বলে নষ্ট করবো না। তাই আমি ভাবছি আজকে সব কিছু পেঁপে টেপে দিয়ে একটা সবজি করব। আর তোমার দাদাভাই এখন আর বন্যা আসছে না, তোমাদের সেটাও জানিয়ে দিয়েছি যে ওই দিক দিয়ে ঘুরে চলে গেছে, জল আর বেশি ছাড়তে হয়নি, বৃষ্টি দুদিন কম ছিল, তাই বৃষ্টি হলে তাহলে বেশি হতো।
কুমড়োটার অবস্থা কি দেখো, তোমার দাদাভাই কুমড়ো নিয়ে এসছে। করছি সাদা ডাল খাবি না ওই টমেটো ডাল? আচ্ছা এই দা এক জায়গা দেখে দা কল বল, কুমড়োটার হালত দেখ।
দেখো তোমাদের ভাই একটু আমি বলেছিলাম যে কুমড়োটা আনার সঙ্গে এটা ভালো হবে না, একটু পোকা টাইপের ছিল, বলে না কিচ্ছু হবে না। আর দেখো একদিন দেখিয়েছি কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছি। এবার কুমড়োটা পুরোটাই যেটুকু ভালো থাকবে সেটুকু পুরোটাই রান্না করে নেব, নয়তো এই একটু রাখলে খারাপ হয়ে যাবে, আর বেশি বাঁচবেও না, মনে হচ্ছে সবই ফেলে দিতে হবে। তোমার দাদাভাইকে বললাম যে এনো না, মানে আমি কিছু একটা বলতে সাহস পাইনি, কেন বলো তো, যদি বাই চান্স বন্যা এসে যায়, যদি কিছু না থাকে, আমি বললেই তোমার দাদাভাই এসে বলছে তুমি তো হুকুম করবা নিয়ে আসো, আমি তো নিয়ে আসতে হবে জল কাদার মধ্যে, আর এখন আনো না সবজি তো তোমার ডাক্তার খেতেই বলেছে, সবজিটাই খাও। আমি ঠিক আছে সবজি খেতে বলেছে ডাক্তার, বেশি করে সবজি খাও। আমার সবজি খেতে খুব ভালোবাসি, আমি সবজি খেতে এত ভালোবাসি, মাছ মাংসতে সবজি হলে আমার বেশি খিদে পায়, আর রান্না করার সময় থেকে আমার খিদে পায়। আমার পাঁচ বিচারে আর শুক্তো টুক্তো বানালে তো আমার ভীষণ ভালো লাগে, কি বলবো। দেখো এখন এডিট করছি, এত বৃষ্টি এসে গেল, ঝড়ের মতো তুফানের মতো একটা আওয়াজ আসলো। আজকে তুফান আসার কথা ছিল, তা তুফান তো আসেনি, কিন্তু বৃষ্টি প্রচণ্ড হারে হচ্ছে।
বড় গামলার এক গামলে সবজি।
আজকে নিরামিষ তো বৃহস্পতিবার, দেখো 6-7 রকমের সবজি দিয়ে একটা নিরামিষ করেছি। দেখো খেতে তো মনে হচ্ছে খুব ভালো হবে। আর উচ্ছে আলু দিয়ে ভেজেছে এই দেখো, আর এই যে ডাল করেছি, আর এই যে ভাত দিয়েছি সাদা ভাতগুলো দেখো। এর থেকে আর বেশি করতে পারিনি, পায়ে যা ব্যথা হয়েছে এই করেছি, এ কি বলবো তোমাদের, কষ্ট হয়ে গেছে এই করতে।